আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলে এলাম সবসময়ের মতোই নতুন ভিডিওতে। আপনারা জানেন আমার হচ্ছে গিয়ে নতুন নতুন বিয়ে হইছে, তো <laughs> কেমন যেন একটু হেজিটেট লাগতেছে বলতে। তো আজকে হচ্ছে আমার শ্বশুর বাড়িতে আমার প্রথম দিন, আমার হাজব্যান্ডের বাসায় আজকে আমার প্রথম দিন। তো আমি আর আমার হাজব্যান্ড কিন্তু নতুন একটা বাসাতে উঠছি। আপনারা অনেকেই দেখেছেন আমার মানে এই বাসাতে আমার ফার্নিচার। আমি আপনাকে আপনাদেরকে একদিন ফার্নিচারগুলো ঘুরিয়ে ঘুরিয়ে আমার একটা রুম ট্যুর দিব, সেটা আবার দিব হচ্ছে কিছুদিন পরে। তা কিছুদিন পরে দেওয়ার কারণ হচ্ছে আমাদের এই বাসাটা একদম ছোট হয়ে গেছে। এই বাসাটা নেওয়ার কথা ছিল না, নেওয়ার কথা ছিল এটার পাশে যে একটা ফ্ল্যাট আছে ওই ফ্ল্যাটটা নেওয়ার কথা ছিল ভাড়া। তো পরে হচ্ছে উনি বলছে, বলার পরে হচ্ছে বাড়িওয়ালা বলতেছে যে ওইটা তো এক মাস পরে খালি হবে, আপনার যদি ইমিডিয়েট প্রয়োজন থাকে তাহলে এই ফ্ল্যাটটাতে উঠতে পারেন, দেন এক মাস পরে আপনি ওইটাতে যাইতে পারবেন। তো সেইভাবেই হচ্ছে গিয়ে কাজ হয়েছে। কাজ হওয়ার পরে আমরা এই ফ্ল্যাটে উঠছি, এখন এক মাস পরে আবার আমরা নতুন ফ্ল্যাটে উঠবো ইনশাল্লাহ। তো তখন হচ্ছে আমি আপনাদের আপনাদেরকে একদম সুন্দর করে গুছিয়ে একটা রুম ট্যুর দিয়ে দেখাবো যে আসলে আমার ঘরের মধ্যে কি কি আছে, আমি কোথায় কি রাখতেছি, কোথায় কি করতেছি, ইনশাল্লাহ সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে। আর এই বাসাতে কিন্তু আমার শ্বশুর শাশুড়ি নাই, তার কারণ হচ্ছে এই বাসাতে হচ্ছে একটা রুম, পাশে যেটা আছে সেটা একদম ছোট্ট একটা রুম যেখানে শ্বশুর শাশুড়ি থাকতে পারবো না। আর শ্বশুর শাশুড়ি যদি থাকে তাহলে হচ্ছে আমি ডাইনিং টেবিলটা রাখতে পারবো না। তো সব কিছু মিলে হচ্ছে কি এখন আপাতত এই বাসাতে আমরা দুজনই আছি। তো এই জন্য একদম সকালবেলায় ভিডিওটা শুরু করেছি। এখন হচ্ছে গিয়ে আমরা দুজন ঘুম থেকে উঠছি, ফ্রেশ হয়েছি, এখন নাস্তা করব। তো নাস্তা করার জন্য যেহেতু শাশুড়ি মা এই বাসাতে নাই, আমি টুকিটাকি একটু অ্যারেঞ্জ করেছি। তার কারণ হচ্ছে আমার শাশুড়ি যে খাবার রান্না করছিল তাদের ওইখানে, সেখান থেকে কিছু খাবার এখানে যে ফ্রিজ আছে এই ফ্রিজে এনে রেখে গেছে। তো ওই খাবারটাই আমি গরম করছি, প্লাস হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করবো না ইনশাল্লাহ। তো সাথেই থাকেন, ভিডিও দেখতে থাকেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। তো পাশে তো আরো একজন মানুষ আছে, তো সেই মানুষটা এখনো পর্যন্ত রেডি হয় নাই।
দুই মিনিট লাগবে, আপনাদের সামনে আসছি আমি।
হ্যাঁ, তো কিছুক্ষণের মধ্যে তাকেও দেখতে পাবেন। তো সাথেই থাকেন, ভিডিওর পাশে থাকবেন। তো এই হচ্ছে আমার বিয়ের লাগেজ। এটা বিয়ের লাগেজ অনেক কিছু ছিল, আমি সেগুলো আপনাদের সাথে পরে একসময় শেয়ার করবো। এখন এখান থেকে হচ্ছে এক একটা নিয়ে আমার বড় ফ্রেশ হচ্ছে, মানে রেডি হচ্ছে, আর আমিও আর কি এগুলা গুছিয়ে এখনো রাখি নাই। রাখার সময় তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, মানে কোথায় কিভাবে গুছিয়ে রাখতেছি এগুলো আপনাদের সাথে শেয়ার না করলে আর কাদের সাথে শেয়ার করবো। তো সাথেই থাকবেন। আর চলেন আমরা রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে দেখি যে আজকে আমি কি কি রেডি করেছি। এই যে দেখেন, সকালবেলা খাওয়ার জন্য ড্রাগন ফল, এই ফলগুলো হচ্ছে গিয়ে আমার শাশুড়ি ফ্রিজে রেখে গেছিল। তারপর হচ্ছে মালটা আছে। আর এইখানে হচ্ছে দেখাচ্ছি, এইখানে হচ্ছে আমার বরের জন্য আমি ও পোলাও গরম করেছি। হুম, আর হচ্ছে এই যে চা বানিয়েছি, কারণ উনি একদম চাখর, চা ছাড়া কিছুই বোঝে না সে। হ্যাঁ, তো চাটা আমি এই পর্যন্ত দুইবার তিনবার গরম করে ফেলছি, বাট তার সকালবেলা উঠে কাজই শেষ হচ্ছে না, কাজই শেষ হচ্ছে না। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা আমি চুলায় গরম করতে দিচ্ছি। এটা হচ্ছে মাংসটা, মানে গরুর মাংস। এইটা হচ্ছে আমার বরের খুবই ফেভারিট, মানে বিয়ে বাড়ির মাংসটা সে খুবই পছন্দ করে। আমি শুনলাম, আমি এখনো পর্যন্ত জানি না, কারণ আমি আসলামই তো রিসেন্টলি। তো এটা হচ্ছে তার জন্য রেডি করা হয়েছে। আর চা আর ফল আর হচ্ছে গিয়ে বিস্কিট আছে মেবি, সেটা হচ্ছে আমি খাবো, কারণ সকালবেলা এর থেকে বেটার কিছু না খাওয়াই ভালো। ভারী খাবার আসলে ভালো লাগে না খাইতে। আর এই যে এই হচ্ছে বিস্কিট, টোস্ট বিস্কিট। এগুলো যেহেতু মানে এখনো তো এই বাসাতে আমি নতুন, হ্যাঁ এখনো।
বিশেষ এগুলো ফ্যাক্টরি থেকে পাঠানো, মানে কত সাত কেজির মতন ফ্যাক্টরি থেকে পাঠাইছে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলা হচ্ছে আমি এখনো পর্যন্ত ইয়ে করি নাই, কোন ডিব্বাতে ভরি নাই, কারণ আমি আসলামই তো গতকালকে।
ওই যে
তো যাই হোক, সবকিছু মিলিয়ে খাবারের আয়োজন করতেছি, সবকিছু রেডি করতেছি। সাথে থাকবেন, ভিডিও দেখতে থাকবেন।
এই
যেহেতু আমরা দুইজন আছি, এজন্য দুজনের জন্যই নাস্তা রেডি করতেছি। ফাইভে দিয়ে দেন না হলে।
হুম ওইটাই দাও।
তো এই প্রথম দিন আমার বরের জন্য আমি চা বানিয়েছি, খেয়ে বলবেন ঠিক আছে আমাকে, মানে আমার আমার হাতে চা কেমন লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তবে চাটা আমার খুব প্রিয় একটা চা। মানে আমরা দিনে তিন চারবার মনে করেন যে দোকানে যে চা খেতেই হবে। দেখা গেছে বিলাল ভাই, আমি, আমার যে ফ্রেন্ড, সবাই বেশিরভাগই চায়ের দোকানে আড্ডা হয়। আর চা লাভার তো আমরা অবশ্যই, আর পুরান ঢাকার একটু চা খুব বেশি হয়। তো সেই জন্য ম্যাডামকে বলছি যে ম্যাডাম সকালবেলা নাস্তা চা দিয়ে বিস্কিট আর ফ্রিজে ফল রাখা আছে, আর তারপর ওই মানে ফ্রিজে এই যে এগুলো রাখা ছিল, আম্মু রেখে থুয়ে গেছে এটিগুলো।
আসেন।
তো এই ছিল ডাইনিং রুম।
আপাতত আমি এই পাংখাটা রাখছি, এই রাখা হয়েছে, তো that's why এটা ক্লিয়ার হইলে। আর এমনি তো যে ঠান্ডা। আর এই ছিল মানে মূলত এটাই হলো ডাইনিং রুম।
এই প্লেট কোথায় আপনাদের?
এই যে প্লেট এইটাতে আছে, সবকিছু এটাতে আছে। এখন নাস্তাটা করে আমরা ওই বাসায় যাব। ওই বাসা থেকে দেখা সাক্ষাৎ করে আম্মু আব্বুর সাথে দেখা করব। দেখা টেখা করে তারপর আবার মেবি আমরা ওই বাসার দিকে রওনা দেব।
দেখা করি রওনা দেবো না, আমরা বিকেল বেলা যাবো।
বিকালবেলা যাব তাহলে, যেহেতু বাপি ভাইরা আজকে যাবে গা না।
জানি না যাবে না না যাবে, মানে বলছিল চলে যাবে, but I am not sure.
আচ্ছা আচ্ছা, যাই হোক, ওনারা থাকলে তো দেখা হবে, আর না থাকলে তো আর কিছু করার নাই। তা আমি আবার বলছিলাম আপনি চা দিয়ে বিস্কিট খাবেন, তা আমারও বলছিল, তা আমি বললাম যে এই খাবারটা যেহেতু আছে তাই এই খাবারটা আমাকে দিয়ে দেন, আমি খেয়ে ফেলি, আর আপনি বিস্কিট ফল এগুলো খান।
কারণ আমার হচ্ছে এই পোলাওগুলো একদমই পছন্দ না, আমি এগুলো খেতে একদম পছন্দ করি না।
হুম হুম হুম। তো বাড়িতে অনেক কাজ, এদিকে অনেক কাজ।
সে কাজগুলো আমরা কিছুই গোছাবো না, তার কারণ হচ্ছে আমরা এই বাসাটা চেঞ্জ করব। হ্যাঁ, আমরা কিছুই গোছাবো না আপাতত, কারণ দেখতেই পাচ্ছেন এই বাড়িতে আমার শ্বশুর শাশুড়ি নাই, আর আমি ওনাদেরকে ছাড়া একদমই থাকতে চাচ্ছি না। আমি চাচ্ছি,
হ্যাঁ, মূলত এটাই। আপনি বিস্তারিত খুইলা দেন, ভিউয়ার্সরা জানতে চায় যে আপনার শ্বশুর শাশুড়ি কেন নাই, কেন নাই।
হ্যাঁ, অনেকেই হচ্ছে গিয়ে ভাবতেছেন যে আমি নতুন বাসা নিয়ে আমার আমার হাজবেন্ডকে তার বাবা মার কাছ থেকে আলাদা করে দিছি।
হুম হুম।
আসলে বিষয়টা এরকম না। আহ বিষয়টা হচ্ছে, সেটা আমি একবার পরে একদিন খুলে বলবো, ঠিক আছে? আজকে আপাতত আমাদের প্রথম দিনের,
অনেক তাড়াতাড়ি, অনেক তাড়াহুড়া আছি আমরা।
হ্যাঁ আজকে প্রথম দিনের আমার যেই মানে নতুন সংসারের যতটুকু আছে ততটুকু আপনারাও এনজয় করেন, আপনারাও এনজয় করেন, প্লাস আমি নিজেও এনজয় করি।
নেন একটা আমাকে দেন। হুম, ওইটা একটু ঢাইকে দিতেন কড়াইটা।
হ্যাঁ অবশ্যই ঢেকে দেবো।
হ্যাঁ, আসেন আসেন, একসাথে খেয়ে বাইর হই, অনেক লেট হয়ে গেছে।
কেন অফ করো, আজান দিয়েছি, অফ করো।
তো
আমি সব। তো আমি যেহেতু পোলাও মাংস এগুলো খাই না, সেই চা বিস্কিটই হচ্ছে আমার জন্য শ্রেয়, তাই জন্য এটাই খাচ্ছি। এই খাবারটা মূলত বাপি ভাইয়ের পছন্দ, সকালবেলা চা।
বাপি ভাই কালকে অনেক বিস্কিট দিয়েছে, ওই যে এ মেয়েটা বাপি ভাই না তাবিয়া বিস্কুট ছিল না, পুরো ঘর তন্ন তন্ন করে খুঁজছে, পান নাই।
আবদিয়া তাবিয়া কি করছে? ও হুম হুম হুম
তারপর কি মনে হয় যে মুড়ি মুড়ি দিয়ে খাওয়া হয়েছিল নাকি?
হুম হুম হুম।
আর এই তো আমি,
আমার কাছে দেখতে পাচ্ছি কিনা?
এই হইলাম আমি। আমি সাদা পোলাও আর হলো গরুর যে রেজালা এটা নিয়েছি, আর এদিকে ফল আছে, টোস্ট বিস্কুট, চা, এগুলো ম্যাডাম রেখেছে। এখন আমার উপরে চেতে উঠবো, আমি আগে খাওয়াটা ক্লিয়ার করি, আর না হলে
কারণ আমি তারা আমি অনেক সকালবেলা উঠছি, হ্যাঁ, ওঠার পর থেকে আমি তারা বলতেছি যে খাওয়া দাওয়াটা করে নেন, খাওয়া দাওয়াটা করে নেন, সে এখনো পর্যন্ত খায় না।
হুম কালকে রাতে তাড়াহুড়া করে আসে, আসার পর ঘরে দেখি সব এলোমেলো হয়ে রয়েছে, কারণ আব্বু ছিল, বড় বোনরা ছিল, আম্মুরা ছিল এই কদিন। যেরকম আমরা শুক্রবার শনিবার চলে আসি, কালকে রবিবার, তো সাত দিন এই জায়গায় ছিল, সবাই মিলে আড্ডা টাড্ডা দিছে, গল্প গুজব করছে, খাবার টাবার রাখছে, মানে আমাদের জন্য জানি আমরা আইসা জানি খাবারটা খেতে পারি। তো সেই জন্য মনে করেন যে আইসা দেখি সব এলোমেলো, ভাগিনারা ছিল, ভাগ্নিরা ছিল ছোট ছোট, তো সবকিছু মিলে আইসা এগুলো সকালবেলা গুছাইতে হয়েছে। গুছিয়ে টুছিয়ে এখন তো উনি পাগল হয়ে গেছে, নাস্তা খান নাস্তা খান। তা আমি বললাম যে আপনি দুই মিনিটের ভিতরে আমি বাইরে হচ্ছি, রেডি হয়ে আপনি সবকিছু রেডি করেন। তো দেখছেন আমি খাবারটা শেষ করি ভাই, না হলে আবার চেঁচিয়ে লাবে। বিস্কিটটা ঠিক আছে, বিস্কিট
হুম, ঠিক আছে, এত শক্ত বিস্কিট যদিও আমি খাই না।
তো বিস্কিটগুলো আনা হয়েছিল মনে হয় ওই যে, না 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 না, এই বিস্কুটগুলো ফ্যাক্টরিতে পাঠানো হয়েছিল ওই যে বিস্কিটের গুঁড়া দিয়ে মুরগির যে এইটা ভাজাটা করে না, টোস্ট একটা গুঁড়া থাকে না, তো এটা অথেন্টিকটা করার জন্য, মানে কোনো ভেজাল জানি না থাকে, কোনো কিছু জানি মিক্স না থাকে।
মেহমান টেহমান আসবে তাদের দেওয়ার জন্য তাহলে। হুম হুম হুম।
তো বিস্কিট পাঠাইছিল পাঁচ কেজির মতন, আর বড় তিনটা পাউরুটির প্যাকেট পাঠাইছিল টিকা করার জন্য, তারপর মাছ ফ্রাই, তারপর মুরগি ভাজা, এগুলো করার জন্য।
চা তো মনে হয় ঠান্ডা হয়ে গেছে, গরম করে নিয়ে দেবো?
না ঠিক আছে, পারফেক্ট। আমার দুই মিনিট খাই। তো সাদা পোলাও উনি তো খাইতে পারে না। আপনারা খেয়াল করছেন কিনা জানি না, বিয়ের দিনকা কি হয়েছিল এটা তো দেখতেই পারছেন যে আমরা খাবারটা খাওয়া দিছি, উনি খাবে না।
আমার এসব খাবার পছন্দই না।
আর অনেক জোরাজোরি করছিলাম যে খাবারটা জানি খায়, খাবারটা জানি খায়, তো উনি খাইলেও না, খাইলেই না।
আমি খাই নাই বলে উনিও খায় নাই। এটা আমার কাছে খুবই খারাপ লাগছে, কারণ ওনার কিন্তু গরুর মাংস, তারপর হচ্ছে পোলাও, রোস্ট, মানে এই ধরনের খাবার, বিরিয়ানি, ফাস্টফুডের খাবার, এগুলো খুব পছন্দ করে উনি। তো আমি না খাওয়াতে উনি যখন খাবার খাওয়া বন্ধ করে দিয়েছে তখন আমার অনেক খারাপ লাগছে, বাট আমি খাবার ভিতরে নিতে পারতেছিলাম না। প্রথমত বিয়ের এত বড় একটা ধকল গেছে, দ্বিতীয়ত হচ্ছে সব জায়গায় একদম কাজকর্ম ছড়ানো ছিটানো, মানে সব ধরনের কাজ আপনারা দেখছেন আমার বিয়েতে প্রায় কাজই কিন্তু আমার নিজের হাতে করা। তো যেহেতু ওইভাবে কোনো মানুষ ছিল না, হ্যাঁ আমি একদম যে মানুষ পাইনি সেটা বললে ভুল হবে। আমার বিয়ের পরে বা আমার বিয়ের একদিন আগেও বাসা ভর্তি যে মেহমানগুলো ছিল তাদের খাবার রান্না করার জন্য কিন্তু মানুষের প্রয়োজন পড়ছে। সবকিছুই কিন্তু আমার মা নিজের হাতে করতে পারেনি।
না।
তো ওইখানে অনেক হেল্প করছে আমার দুইটা খালা আছে, একজন একটা খালার নাম হচ্ছে হাসিনা খালা, আর একটা হচ্ছে সাবিনা খালা। এই দুজন মানুষ আর প্লাস হচ্ছে আমার সেজো চাচি, হুম, এত পরিমাণ হেল্প করছে ধারণার বাইরে। আর আমার পার্সোনাল কাজে হেল্প করছে রাসেলের বউ বিথি।
হুম হুম।
যেমন ধরেন আমি টাইমলি খাইলাম কিনা, আমি গোসল করলাম কিনা, তারপর হচ্ছে আমার মন খারাপ কিনা, আমি বিয়ের কোণে আমি কেন মন খারাপ করে বসে আছি, আমি কেন হাসতেছি না, আমি মানে আমার যত ধরনের টেক কেয়ার ছিল সবকিছু রাসেলের বউ করছে।
না,
আমি সিঁড়ি ঝাড়ু দিলে রাসেলের বউ ছাদ পরিষ্কার করে দিছে, সাথে আমার ভাবিও ছিল। কিন্তু রাসেলের বউ দূর থেকে এসে যেটা করছে সেটা মানে অনেক বেশি উম, অনেক বেশি আনন্দ দিচ্ছে আমাকে। আমি আমি অনেক বেশি খুশি ওর কাজে।
কারণ আমি গতকালকে ছিলাম তো ওই বাসায়, তবে আমি যতটুকু নিজের চোখে দেখছি অনেক কিছুই করছে। আর টুকিটাকি আপনাদের কাছে তো আমি শেয়ার করছিলামই আমার চ্যানেল থেকে।
আর অনেক মানুষ আমাকে বলছে যে আসলে এত আজে বাজে মানুষকে ফোন না করে, কথা না বলে ডিরেক্টলি আপনার ফুফাতো ভাই ভাইয়ের বউদের ডাকেন, ওরা আপনাকে অনেক হেল্প করবে। আপনাদের কথাটা জেনুইনলি কাজে লাগছে, ওরা আসলেই অনেক হেল্প করছে।
হুম
আমার ফুপুও হেল্প করতো, কিন্তু আমার ফুপু পারে না, তার কারণ হচ্ছে আমার ফুপু নিজেই অসুস্থ।
হুম সে
আমার ফুপুর হচ্ছে চোখের অপারেশন হয়েছে, বাট সে তার চোখের আলো কমে গেছে, তার জন্য সে চোখে দেখতে পারে না ওইভাবে।
খাওয়া করতে পারে না।
এক চোখে তো কিছুই দেখে না, আর একটা চোখে হচ্ছে আলো কমে গেছে, লেন্স পরাইছে, মানে ছানি পরে না, তো ওই ছানি পরার পরে অপারেশন করছে, অপারেশন করে লেন্স বসাইছে, কিন্তু তারপরেও সে ওইভাবে কিছুই দেখতে পাচ্ছে না, মানে একদম প্রপার যে দেখাটা সেটা সে দেখতে পাচ্ছে না, কারণ তার চোখের নাকি আলো কমে গেছে। পরে যখন আবার ডাক্তারের কাছে গেছে তখন বলতেছে আপনার চোখের আলোই কমে গেছে, আমরা যত দামি লেন্সই লাগাই না কেন এটা আর হবে না।
হুম।
তো এই জন্য হচ্ছে ফুপু ওইভাবে কোনো হেল্প করতে পারেনি। তবে তারপরেও আমি অনেক খুশি, কারণ আমার ফুপু আমার বিয়েতে আমার পাশে ছিল, আমাকে অনেক বেশি দোয়া করছে, আর আমার ফুপু আমাকে অনেক ভালোবাসে। সবাইকে অনেক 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 ধন্যবাদ আমাকে এতভাবে হেল্প করার জন্য। আর আজকের প্রথম দিন শ্বশুরবাড়িতে ভালো কাটতেছে আলহামদুলিল্লাহ। তো এক মানে শ্বশুর শাশুড়ি এই বাসাতে নাই, এটা একটু খারাপ লাগতেছে, কারণ শ্বশুর শাশুড়ি এই বাসাতে থাকলে সকালবেলার ইয়েটা আরো বেশি সুন্দর হতো, তাই না গো?
হুম।
আর আমার মানুষ নিয়ে থাকতে অনেক ভালো লাগে।
তো যাই হোক, আমি চেষ্টা করছি যে আমার ম্যাডামকে ভালো রাখার জন্য। আর আরেকটু
আপনারা দোয়া করবেন যাতে উনিও আমাকে সারা জীবন ভালো রাখতে পারে, আর আমিও যেন ওনাকে সারা জীবন ভালো রাখতে পারি, কারণ জানেনই তো। আর আপনাদের কিছু কিছু কথা আছে যে কথাগুলোর অ্যান্সার আমি অবশ্যই দিব, সেটা সময়ের সাথে সাথে দিব। সব কথা একদিনে বলে ফেললে আপনারা নিজেরা বলবেন যে দেখতে আসলাম কি আর দেখতে দেখলাম কি। হ্যাঁ, তো দ্যাটস এগুলো না বলি আমরা, আমরা আপাতত খাওয়া দাওয়াগুলো শেষ করি, দেন হচ্ছে গিয়ে আমরা আবার আপনাদের সাথে দেখা করব, কথা বলবো।
হুম। যেহেতু আজকে বিয়ের তৃতীয় দিন চলতেছে আমাদের, তো আমাদের কিছু একটা স্পেস দেন, আমরা একটু কিছু একটা সময় আমরা একটু একসাথে পার করি।
হুম
আর যতটুকু সময় যাই কিছু করছি আপনাদের নিয়েই করব, আপনাদের সাথে টুকিটাকি শেয়ার অবশ্যই করা হবে। তো সবকিছু শেষ করার পর তারপর আপনাদের মাঝে আসবো, সবকিছু বিষয়ে আমরা খুলে বলবো।
হুম
আপনারা যা যা জানতে চাইছিলেন, যা যা আপনাদের প্রশ্ন ছিল, এগুলো সবকিছুই থাকবে আপনাদের মাঝে।
আর কথা বলতে বলতে কি হয়েছে জানেন? কথা বলতে বলতে আমি পানি আনতে ভুলে গেছি। এখন আমি যে পানিটা খাবো কোত্থেকে খাবো?
হুম। আপনি বসেন, আমি নিয়ে আসি। বসেন।
এই এই মানুষটা সবসময় আমাকে এইভাবে হেল্প করে, এটা আমার খুব ভালো লাগে। আসার পর থেকে দোয়া করবেন যাতে এমন হেল্পফুল সারা জীবন থাকে। উপরে তাকে রেখে আসছি।
ঠান্ডা মিক্স করে দেবো?
বেশি ঠান্ডা?
হ্যাঁ, পার্থক্য ফ্রিজ করে
একটু একটু একটু।
হালকা হালকা দিয়ে, হ্যাঁ, আমি এটা একটু নরম।
হ্যাঁ, মিক্স করলে মনে হয় ভালো হবে।
হ্যাঁ, আমি
আমি শুধু কথাই বলতেছি। আজান দিয়ে দিছে আমাদের নাস্তা করতে করতে।
সরি সরি, অনেক লেট করে ফেলাইছি আজকে ঘুম থেকে উঠতে।
Thank you.
Welcome. আবার ওই বাসায় ফোন দিতেছে।
ড্রাগন ফল আমার অনেক পছন্দের একটা ফল।
তো
এনার ভাত খাবার খাওয়া শেষ হয়েছে এখন, এখন সে ফল খাইতে বসছে। ড্রাগন তো আমি দিব না, because এটা আমার পছন্দের ফল। হ্যাঁ, যা খাবে মালটা টালটা খাইতে পারবে, এটা তো আমি দিচ্ছি না।
চা ছিল, চাটা শেষ করলাম। এখন
এরা মানে কোন টাইপের খাবার খায় আমি বুঝি না। খাবার খাওয়ার পরে মানুষ ফল ফ্রুটস খায়, তারপরে দেন হচ্ছে গিয়ে রিল্যাক্স হয়ে তারপর চা খায়।
চা ঠান্ডা হয়ে গেছে, চিন্তা করলাম যে
আমি গরম করে দিব।
গরম করার সময় নেই, চা বাইরে হয়ে যেতে হবে। প্রয়োজন পড়লে ওই বাসায় চা বসাবেন, চা খাবো, আড্ডা দিব, তারপর ওই বাসায় যাবো।
ওকে,
চাটা শুধু শুধু মেয়েকে দিব।
যাই হোক, আমরা দুজন মিলে খাচ্ছি আর ঝগড়া করছি, খাচ্ছি আর ঝগড়া করছি, অনেক কিছু করতেছি। তো
আচ্ছা, আমার এদিকে একটা কথা আছে শেষ করার আগে।
কি
আপনি আবার ভাববেন না আপনারা যে হ্যাঁ এখন তো ক্যামেরার ভিতরে আপনি অনেক আদর যত্ন দেখাচ্ছেন, না, আপনি তিশা আপু, বাপি ভাই, মিম, বাবু, বিল্লাল ভাই, তাদেরকে একটু কমেন্ট করে দেখেন। আমি ছেলেটাই এরকম, আমি আমার ম্যাডামকে খুব ভালোবাসি, খুব।
হ্যাঁ না, কয় ঢ্যামনা ঢেমনির ঘর খোদা রক্ষা কর, এরকম হচ্ছে বিষয়।
এই এই টপিকটা আসছে থেকে? ওরকম কিছু পাইছে দিলেই তো আসে, ঠিক না?
যাই হোক, উনি খুব ভালো মানুষ, দোয়া করবেন যেন সারা জীবন এরকম ভালো থাকে, এই ভালো মানুষের সাথে যেন সারাটা জীবন পার করতে পারি, আর এইভাবেই যেন দুষ্টু মিষ্টি ঝগড়াতে জীবনটা কেটে যায়।
ভাত খেয়ে খেলাম চা, তারপর খেলাম ফল, এখন খাবো বিস্কিট। উল্টো
সব উল্টা উল্টা দেশের মানুষ।
উল্টো মানে উল্টো কি লাগছে খিদা। এখন একটা মানুষের নর্মালি যদি খিদা লাগে কি থেকে কি করবে দিশা পায় না, মানে আগে খাওন দেন, খাওন আগে খাইয়া দিই, তারপর মাথা ঠিক করি, তারপর বোঝা যায় যে না আমি তো সবকিছু উল্টা উল্টা খাইলাম, ঠিক আছে। এখন নাস্তা টাস্তা খাওয়ার পর এগুলো খাওয়া যায়, এখন দেখেন খাচ্ছি কি। তো যাই হোক,
আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, তাই না?
হুম অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন জানি সুখে শান্তিতে সবকিছু ভাবে সুন্দর মতন করে আম্মু আব্বুকে নিয়ে, তার শ্বশুর শাশুড়িকে নিয়ে আমরা জানি সবসময় ভালোভাবে থাকতে পারি। আমাদের জন্য দোয়া রাখবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।